কোনো পাইপ নেই, অথচ শূন্যে ভাসছে পানির কল, আর তা থেকে অবিরাম পানি পড়ছে। আশ্চর্য হলেও এরকম কল আমেরিকা, কানাডা, স্পেন ও বেলজিয়ামের পার্কগুলিতে গেলেই দেখতে পাওয়া যাবে। পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয় এই ম্যাজিক কল। অনেকের মনে প্রশ্ন উঠবে, এমনটা কি করে সম্ভব? কোনো অবলম্বন ছাড়াই কলগুলো কিভাবে দাঁড়িয়ে রয়েছে? আসলে এটা চোখের ভুল। আসল বিষয়টা হলো, বিশাল কলের মুখগুলো লম্বা কাঁচের নলের মাধ্যমে যুক্ত। স্বচ্ছ হওয়ায় কল থেকে পানি পড়ার কারণে দর্শকদের কাছে সেটা অদৃশ্য বলে মনে হয়। ওই কাঁচের নলটি পানির পাম্পের সাথে যুক্ত। সেই পাম্প থেকে পানি ওই কাঁচের নল দিয়ে উপরের দিকে উঠে কলের মুখে ধাক্কা খেয়ে আবার নিচের দিকে নেমে আসে। ফলে যারা এই ম্যাজিক কল দেখেছেন তাদের মধ্যে একটা ভুল তৈরি হয়। মনে হয় কলগুলি যেন হাওয়ায় ভাসছে। এমন অদ্ভুত কল রয়েছে আমেরিকা, কানাডা, স্পেন ও বেলজিয়াম পার্কগুলিতে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।